ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেশের দক্ষিণাঞ্চলের বেশিরভাগ উপকূলীয় জেলায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে মোবাইল নেটওয়ার্ক। বিদ্যুৎ সংযোগ না থাকায় মোবাইল টাওয়ার অচল হয়ে পড়েছে। এ অবস্থায় বন্ধ হয়ে গেছে অনেকের মোবাইল ফোন। অনেকেই ফোনে আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। মোবাইল অপারেটরদের সংগঠন Association of Mobile Telecom Operators of Bangladesh অ্যামটবের মহাসচিব লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জুলফিকার বলেন, শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের আঘাতে উপকূলীয় নয় জেলার প্রায় পনেরো হাজার মোবাইল টাওয়ার উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদ্যুৎ সরবরাহে বিঘ্নের কারণে এসব এলাকায় মোবাইল নেটওয়ার্ক সেবাও বিঘ্নিত হচ্ছে। তিনি জানান, নেটওয়ার্ক দ্রুত ফিরিয়ে আনতে মোবাইল অপারেটররা বিদ্যুৎ কর্তৃপক্ষ, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ এবং বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের সঙ্গে কাজ করছে।
বিদ্যুৎ সরবরাহটা সঠিকভাবে আমরা পাচ্ছিলাম না, যার কারণে আমাদের যে সেকেন্ডারি যে ব্যাকআপগুলো থাকে, ইউপিএস এবং জেনারেটর, ওটা দিয়ে আমরা চালানোর পরেও যেটা দেখা গেছে যে আসলে পঁচিশ হাজারের মতো সাইট যেটা ডাউন ছিল। আমরা মনে করি যে বিদ্যুৎ সরবরাহটা স্বাভাবিক হলেই আমাদের এই সাইটগুলো আমরা খুব দ্রুতই আপ করে ফেলতে পারবো এবং ইনফ্যাক্ট আজকে সকাল থেকে কিছু কিছু সাইট অলরেডি আপ হওয়া শুরু করেছে। সংশ্লিষ্ট যারা ব্যক্তি আছে তারা ওই সমস্ত জায়গায় অলরেডি তারা কাজ করা শুরু করেছেন। সো সব কিছু মিলিয়েই আমার মনে হয় যে পরিস্থিতি স্বাভাবিক হতে হয়তো আর দু একদিন সময় লাগতে পারে।
উপকূলীয় অঞ্চলগুলোতে মোবাইল নেটওয়ার্ক বন্ধ থাকায় বিঘ্নিত হচ্ছে ইন্টারনেট সেবাও। অকার্যকর হয়ে পড়েছে হাজার হাজার সাইট। দ্রুততম সময়ের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করতে নিরলসভাবে কাজ করছে মোবাইল অপারেটররা।
সারা দেশে আমরা যখন বলছি যে প্রায় তেরো কোটির বেশি ইন্টারনেট গ্রাহক আছেন, এর মধ্যে কিন্তু বারো কোটির মতো সাবস্ক্রাইবার কিন্তু মোবাইল নেটওয়ার্কের উপরেই কিন্তু ইন্টারনেট ব্যবহার করে। সো বাইশ বা পঁচিশ হাজার সাইট যেটা ডাউন হয়েছে, তারা একই সাথে ইন্টারনেটের সরবরাহটাও পাচ্ছে না, একই সাথে তারা ভয়েস কলও করতে পারছে না, একই সাথে তারা অন্য যে সমস্ত সেবাগুলো আছে এটাও পাচ্ছে না। সো যখন পরিস্থিতি স্বাভাবিক হবে তখন আপনার কিন্তু ইন্টারনেটও প্রপারলি তারা চলে আসবে।
এছাড়া মোবাইল সংযোগ বিচ্ছিন্ন এলাকাগুলোকে দ্রুত সংযোগের আওতায় ফিরিয়ে আনতে মোবাইল অপারেটরদের পক্ষ থেকে গঠন করা হয়েছে একটি emergency response team. Jannatul Ferdous, Bangladesh television, Dhaka.